আমার কোর্স কেউ চুরি করে বাই করে 100 টাকায় 500 টাকায় কোর্স শিখা কেউ ট্রেডার হইতে পারবে না। সো আমি ইগলা লই প্যারা লই না। আমি এত চেতার একমাত্র রিজন, আমার চ্যানেলটা খুললে বেশিরভাগ ভিডিও ডিলেট, বেশিরভাগ ভিডিও লাল হয়ে আছে, কপিরাইট ক্লেম দিয়ে রাখছে। আমার কন্টেন্ট, আমার ক্যামেরা, আমার মাইক দিয়ে আমি শ্যুট করি, আমার কোত্থেকে মানুষ এসে কপিরাইট ক্লেম দিয়ে রাখছে। কিন্তু আমি আমার ভিডিওগুলো সব ফ্রি করে রাখছি, যাতে আমার ভিডিওগুলো সবাই ইউজ করতে পারে। আমার কোর্স লিক হয়, আজও পর্যন্ত আমি কাউরে আমার কোর্স বন্ধ করাইছি করি নাই। আমি জীবনে কারো মেসেজও দেইনি যে আমার কোর্স কেন তুই করাস। করা ভাই, তুই যদি করায় মানুষের শিখাইতে পারোস, তুই 100 টাকায় কোর্স বেচা যদি তুই অনেক ভালো কিছু করতে পারোস, কর, আমার আপত্তি নাই, আমার কোনো প্রবলেমই নাই। আমি ওগুলা চিন্তাই করি না মাথায় যে কে রে আমার কোর্স কিনলো, কে বাই করলো, because আমি জানি আমি কী দিই। লাইভ মার্কেটে ট্রেড করি বেটারভাবে, যাতে মানুষ বেটারভাবে শিখতে পারে। আমি প্রত্যেকটা ক্লাস লাইভ রাখি, মানুষ রেকর্ডেড ভিডিও শিখতে চায় না। যে ভিডিও মানুষ 6 মাসে শিখাবে, ওই জিনিস আমি 1 মাসে শিখাই। কেন?